রেকর্ডিং স্টার্ট করে দিয়েছি, এখন আমরা শুরু করি। মাহবুব ভাই যদি একটু খেয়াল করতেন, কারণ আপনার বিষয়টা আপনার মোবাইলে, এই জন্য একটু খেয়াল করেন এখানে কি কি আছে লাইনটা। আমি একটু মিউট করে দিচ্ছি আপনাদের, মাহবুব ভাই বিশেষ করে ওনার একটু নয়েজ বেশি আসছে। মাহবুব ভাই একটু খেয়াল করেন। আচ্ছা আপনারা খেয়াল করেন, মাহবুব ভাই একটু ব্যস্ত হয়তো, আপনারা খেয়াল করেন, পিসির দিকে খেয়াল করেন। রাজু ভাই আপনি কানেক্ট করছেন, আপনি খেয়াল করতে পারবেন। এখানে দেখেন আমাদের বর্নিতে হার্ডওয়্যার সলিউশন দেখতে পাচ্ছেন। হার্ডওয়্যার সলিউশনে কিন্তু আমাদের বলে না আধা আধুরা, মানে অর্ধেক সলিউশন, অর্ধেক বলতে গেলে অর্ধেকও বলা যায় না। এখানে দেখাচ্ছে ভোল্টেজ, কয়েকটা ভোল্টেজের লাইন দেখাচ্ছে। এখানে দেখেন ভোল্টেজ লাইন কয়েকটা, একটা ভিরেজ L10C 3.3 এই ভোল্টেজটা। তারপরে এখানে নয়েজ আসতেছে আমার এখানে, আমার এখান থেকে এখন নয়েজ, আরফাত ভাই এখন নয়েজ যাচ্ছে কি? হ্যাঁ, ওই ভাই থেকে একটু নয়েজ গেছিল, মাহবুব ভাই সাইড থেকে। তো এখানে ভিরেজ L1C 1.8 এই ভোল্টেজটা, আর ভিরেজ L10C 3.3, তারপর ভিরেজ আরেকটা ভোল্টেজ আসছে 1.8, দুইটা, একটা এখানে একটা এখানে একটা, 1.8 ভিরেজ L10A 1.8। এগুলো হচ্ছে ভোল্টেজের জাস্ট নাম, এগুলো নিয়ে কনফিউশন হওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে জাস্ট নাম দিছে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, সেই ক্ষেত্রে সেই জন্য নামগুলো ইউজ করা হয়েছে। ভিরেজ বলতে গেলে যেগুলো এলডিও বলি আমরা, এলডিও ভোল্টেজ, ওগুলোকে ভিরেজ ভোল্টেজ, স্কেমেটিক্সে ভিরেজ বলে, স্কেমেটিক্স এর ভাষায় ভিরেজ যেগুলো ভোল্টেজ রেগুলেটর, ভিরেজের ফুল ফর্ম হচ্ছে ভোল্টেজ রেগুলেটর।
আরেকটা আছে 3.3, 3.3 দুইটা আছে, একটা আসছে ব্লুটুথের জন্য 3.3, আরেকটা আসছে জিপিএস এর জন্য। কারণ এই আইসিতে আমাদের ব্লুটুথ আর জিপিএস দুইটাই, তিনটা ব্লুটুথ, জিপিএস, wifi তিনটাই এই আইসির মধ্যে ইনক্লুডেড। একটা আইসির মাধ্যমে দুইটা কাজ হচ্ছে, দুইটা কাজ হচ্ছে। এখানে দেখেন যেমন কি দেখেন জিপিএস ইন, অ্যান্টেনা কিন্তু একটাই, এই অ্যান্টেনার মাধ্যমে এক সাইডে যাচ্ছে জিপিএস এর লাইন, আরেক সাইডে যাচ্ছে ওয়াইফাই। অ্যান্টেনা কিন্তু একটাই, একটা অ্যান্টেনার মাধ্যমে দুটো লাইন। তো এখন মাহবুব ভাই আইসি চেঞ্জ করছেন না মাহবুব ভাই? হ্যাঁ মাহবুব ভাই আইসি চেঞ্জ করছে। আমাদের এখানে একটু, এখানে কি বলবো, নির্বাচনের অবস্থা বেশি খারাপ, সারাদিনে কথাই বলা যায় না নির্বাচন প্রচার প্রচারণা কি আর বলবো। আচ্ছা এখন খেয়াল করেন, এখন আমাদের মাহবুব ভাই ভোল্টেজ গুলো একটু যদি চেক দিলে ভালো হয়। এইখানে ভোল্টেজ, এই ভোল্টেজ গুলো চেক দিবেন, এই ক্যাপাসিটরে যে ভোল্টেজ গুলো আছে ক্যাপাসিটরে এই ভোল্টেজ গুলো একটু চেক দেন,
উইকলি চেক দিবেন। হ্যাঁ, ফোন অন করে চেক দিতে হবে, ফোন অফ করে না, ফোন অন অবস্থায় চেক করতে হবে। এটাকে বলে হট টেস্টিং, ফোন অন থাকতে হবে।
ওকে ভাই, আমি একটু পরে চেক দিচ্ছি। আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখতেছি, স্ক্রিনশট নিয়ে চেক দিয়ে বলতেছি।
আচ্ছা, আমি আপনাকে দেখাই দিই কি কি চেক দিবেন, তারপরে আমাকে বলবেন। একটু আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দিই।
এখানে যদি
ঠিক থাকে, আমার ভোল্টেজগুলো যদি ঠিক থাকে এখানে, তাহলে আমরা ভোল্টেজ যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে ভোল্টেজ থেকে সমস্যা না, তাহলে আমাদের আইসির আরও রিকোয়ারমেন্ট আছে। রিকোয়ার মানে ম্যান মানে বলতে গেলে প্রয়োজন, যেগুলো আমাদের আইসি যেগুলো দরকার চলার জন্য, যেগুলো ভোল্টেজ, সিগন্যাল, প্রোটোকল যেগুলো যেগুলো প্রয়োজন সেই সব লাইনগুলো আমাদের চেক করতে হবে। এখানে এখন আমরা হার্ডওয়্যার সলিউশন দিয়ে কিন্তু রিপেয়ার হয় না, জাস্ট লাইনগুলো দেখাই দেয় এই সিম্পলি। এগুলোকে কোনো, এটাকে আমি সলিউশন বলি না, এটা হার্ডওয়্যার সলিউশন না, এটা জিরো সলিউশন, এটা হচ্ছে জিরো সলিউশন, এটা কোনো সলিউশন না। মেন সলিউশন হচ্ছে আমাদের স্কেমেটিক্সে।
এখানে দেখেন আমরা স্কেমেটিক্সে চলে আসছি। স্কেমেটিক্সের লেআউট ওপেন করব। লেআউট জাস্ট আপনারা হয়তো নতুন, এই জন্য হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, আমি জাস্ট হালকা বুঝাবো। কিন্তু আমাদের ক্লাস কিন্তু এই ক্লাস কিন্তু আছে, কিন্তু প্রথম থেকে আমাদের শুরু করতে হবে। মাঝখান থেকে জাস্ট মাহবুব ভাইয়ের জন্য, মাহবুব ভাইকে কাজটা দেখানোর জন্য আমি এই মডেলে ঢুকছি আর কি।